তুই তো ঘুমিয়ে পড়লি বাবা, চুলে হাত দিচ্ছে।
শুভ সকাল, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়লাম। যাব হলো, আমরা থাকি বেহালা, যাব বেলঘরিয়া। সেখানে আমার বৌমার ভাইয়ের বিয়ে আজকে। তো সেই বিয়ের অনুষ্ঠান সকাল থেকেই শুরু হয়ে গেছে, কেননা গায়ে হলুদ আছে, তারপরে রাত্রে বিয়ে। তো চলো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। একটু যেতে যেতে প্রাকৃতিক দৃশ্য একটু দেখিয়ে দিলাম। এটা কলকাতা ফোর্ট উইলিয়ামের রাস্তা। তো সেখানে কত গাছ, সুন্দর সুন্দর গাছ, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর। তো চলো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। চলে এসেছি বিয়েবাড়ির সামনে। ওই যে ওলা দাঁড় করা, আমি নেমে এই সাইডে চলে এসেছি। আমার ছেলে আর আমার হাজবেন্ড ওরা টাকা মেটাচ্ছে। তো এবার বিয়েবাড়ি যাব, চলো আমার সাথে থাকো। বিয়েবাড়ি যেয়ে এবার প্রবেশ করব। একটু রাস্তা থেকে একটু পাশেই একটু হেঁটে গেলাম। সবাই বিয়েবাড়িতেই এখন যাচ্ছি। এই দেখো এসে গেছি।
কখন গায়ে হলুদ কমপ্লিট? ও বাবা, গায়ে হলুদ চলো, গায়ে হলুদটা দেখতে পেলাম না।
দাঁড়া পায়া বাবাই, দাঁড়া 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 একটু দাঁড়া দাঁড়া, ফটো তুলবো।
আমরা ইউটিউবার, যেখানেই ভাববো যে একটু ভিডিও করা দরকার সেখানেই আমরা ভিডিও করব। সে যেই পছন্দ করুক কি না করুক, ভিডিও তো করতে মানে ছাড়ি না আমরা, তাই না? সবাই আত্মীয় স্বজন, বৌমার সব বাপের বাড়ির, এরা সব মাস্তাতো বোন, বন্ধুরা, সব বাপের বাড়ির লোকজন, সবাই আত্মীয় স্বজন। তো চলো, এটা বাড়িতে হলুদ কোটার ভিডিও আগের দিনের। হলুদ কোটার অনুষ্ঠান, এটা আগের ভিডিও, আগের দিন এটা হলুদ কোটা হয়েছে, সেদিন খুব ঝড় বৃষ্টি ছিল। তো চলো এর পরবর্তী ভিডিও দেখবে। এবার চলো গায়ে হলুদের পর্ব। ওখানে হলুদ কোটা একটু তোমাদেরকে দেখালাম, ওটা বাড়িতে করেছিল, সেই ভিডিওটা দিলাম। আর এবার ওরা বিয়ের দিন জল ভরতে গেছে, জল ভরে সবাই ফিরছে, সেই মুহূর্তগুলো ভিডিও করেছে আমার বৌমা। এই যে এবার ভেতরে আসবে, এসে ছেলেকে হলুদ মাখাবে। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। গায়ে হলুদের ভিডিওটা পুরোটা দেখবে, খুব ভালো লাগবে। এবার এই যে ফটো তুলে নিচ্ছে ক্যামেরাম্যান, এই যে চলে এসেছে এই যে বরমশাই, গায়ে হলুদের পর্ব হচ্ছে।
এখানে এসে বসলাম, পায়েলের মাসির শাশুড়ি মা, ওনার সাথে গল্প করছি, আমার মাসিমা হবে, আরও সবাই এখানে আছে, একটু গল্প করছি। এরপরে তো খাওয়া দাওয়ার ব্যাপার আছে। এই যে সবাই খেতে বসে গেছে, সব খাওয়া হচ্ছে। তারপরে একটু ভিডিওটা করলাম, আমরাও খেতে বসবো। এই দেখো, এটা হলো বরের সব বন্ধুরা, মানে পায়েলের ভাইয়ের সব বন্ধুরা এখানে একসাথে সব চাকরি টাকরি করে, পড়াশোনা করেছে। এই যে এটা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবারই একটু খাওয়ার মুহূর্তগুলো নিলাম। তো বিয়ে বাড়ির মানে বউ ভাতের বলছি, এটা হলো গায়ে হলুদের। গায়ে হলুদের অনুষ্ঠানটা তো খুবই ভালো লাগলো আমার। তোমাদের কেমন লাগছে বলবে তোমরা। যে সবাই খেতে বসেছে, খাওয়াটা ভীষণ ভালো হয়েছিল। ডাল ভাত মাছ তরকারি ভীষণ ভালো খাওয়া হয়েছিল, খুব ভালো মেনু ছিল। আর এই যে এখানে এই যে বাচ্চাটার সঙ্গে কথা বলছিলাম, ও আমার ভীষণ ফ্যান, আমার ভিডিও দেখতে খুব ভালোবাসে, শর্ট দেখতে খুব ভালোবাসে, কিন্তু এখানটা আমার মিউট করে দিতে হলো। ইয়ে হচ্ছে ওই বাঁশি, মানে বিয়ের সানাই বাজছে, যার জন্য পুরো মিউট করে দিতে হলো। এখানে অনেকের সাথেই কথা হয়েছে, কিন্তু কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা ভয় লাগে কোথায় থেকে কপিরাইট এসে যাবে। এখন আমরা খেতে বসেছি, এর আগে দেখালাম কিছু জনের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা খেতে বসেছি। তো যাই হোক, সবার মুহূর্তগুলো একটু নিয়ে নিলাম, খেতে বসার আগের মুহূর্তগুলো একটু নিয়ে নিলাম ভিডিও করে। এর পরবর্তী খাওয়ার ভিডিও আর করিনি, আমাদের খাওয়ার ভিডিও আর করিনি, কেননা যেহেতু আমি নিজে খাওয়াতে ব্যস্ত ছিলাম তো আর ভিডিওটা করা হয়নি। এই দেখো কি সুন্দর আমার ফ্যান, দেখো খুব ভালোবাসে আমাকে।
এই যে দাঁড়াও, আমার ক্যামেরায় আমার চ্যানেলে থাকবে কর্তা গিন্নি, দেখি কর্তা গিন্নিকে।
বিয়ের দুপুরের এটা গায়ে হলুদ হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। এরপরে রাত্রে বিয়ে, সেটার জন্য সাজগোজ শুরু হয়ে গেছে। চলো কীরকম সাজগোজ হচ্ছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি, সঙ্গে থাকো। আমার বৌমার মেকআপ শুরু হয়ে গেছে।
এই যে আমার বৌমাকে পায়েলকে দেখো, দুজনে মিলে সাজাচ্ছে। এই যে একজন আর একজন আছে, এই যে এরা দুই বোন, দুই বোনই বিউটিশিয়ান কোর্স করা, ও এরও করা। যাই হোক দুজনই শিখেছে, খুব সুন্দর, দারুণ দারুণ। বাবা পায়েল, তুই তো ঘুমিয়ে পড়বি বাবা, তুলে হাত দিচ্ছে। সাজ হয়ে গেছে বিয়ে বাড়ির, মামায়ের বিয়েতে। এদিকে দাঁড়াও বাবু, এদিকে দাঁড়াও, খুব ভালো লাগছে তোমাকে। এবার সব সাজগোজ হচ্ছে, তারপরে বিয়ে বাড়ি সব যাবে। এই যে বিয়ে বাড়ির সাজ, ভাগ্নি আর মামি। এই দেখো বিয়ে বাড়ির সাজ, খুব সুন্দর লাগছে। আর কে সাজালো তাকে দেখাচ্ছি। এই যে বিউটিশিয়ান আর একজনকে সাজাচ্ছে, এটা পায়েলের হলো মাস্তাতো বোন। এই যে এখনও এর সাজ কমপ্লিট হয়নি, সাজ হচ্ছে, শাড়ি পরানো হয়ে গেছে। এই দেখো, এবার আমি সাজবো।
আমার এটা বিয়ের দিনের সাজ, আমিও সাজলাম, ওদেরটা দেখালাম তোমাদেরকে। এখন আমি সেজে গুজে চলে এসেছি পায়েলের বাপের বাড়িতে। এবার অন্য বাড়িতে বিয়ে হবে, সেখানে আমরা যাব। দুপুরবেলা একটা বাড়িতে মিটলো গায়ে হলুদ, এবার অন্য বাড়িতে। এবার চলো এই বাড়িতে সবাইকে দেখাই।
এই দেখো টুকটুক শাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর। এই যে আমার বিয়ান, আমার বিয়ানের দিদি, এখানেও সব। এই যে বিয়ানের মা,
ওই যে নীলের বউ,
এটা বিয়ানের পিসি, কাকিমা, এনাকে চিনলাম না।
আমি ভেবেছি যদি এখানে সবাই সাজে।
এই এই ইউ তাকাও, কুকুর তাকাও। হ্যাঁ,
সবাই এখান থেকে এবার অন্য বাড়িতে যাব, গাড়ি আসবে, চলো।
সব বিয়ে বাড়ির সাজ দেখিয়ে দিলাম।
গায়ে হলুদের কয়েকটা ছবি তোমাদের সামনে নিয়ে আসলাম। এই যে এখানেই হয়েছিল গায়ে হলুদ। এই দেখো ছেলে বর, এই যে সবাই বড় মাসি, এখানে আত্মীয় স্বজন সবাই আছে, সবাই গায়ে হলুদ দিচ্ছে, সেই মুহূর্তগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। ফটোগুলো তোমাদের কেমন লাগলো? এখানে সব ফটো দিয়ে দিলাম গায়ে হলুদের, এই যে সান। তো ভিডিওটা এখানেই শেষ করব, ফটোগুলো দিয়ে ভিডিওটা শেষ করছি। এর পরবর্তী আরও ভিডিও আছে, বিয়ের ভিডিও আছে, সব কিছু আছে, তোমরা সেগুলো দেখবে। টাটা, নমস্কার।